দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্টে লক্ষ্মীপুরে পাঁচটি উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ১১ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন রামগঞ্জ উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান টিটু, কাঞ্চনপুর ইউনিয়ন নিষিদ্ধ ছাত্রলীগের দপ্তর সম্পাদক মানিক হোসেন, চণ্ডীপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, লক্ষ্মীপুর পৌরসভার ৩ নং ওয়ার্ড নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি তৌহিদুল ইসলাম, যুবলীগ নেতা আব্দুল মালেক, সুজন কুরি, তসলিম উদ্দিন, ওমর ফারুক, সাইফুল ইসলাম, আওয়ামী লীগ নেতা মাহবুবুর রহমান সোহেল, রামগতি নিষিদ্ধ ছাত্রলীগ নেতা আক্তার হোসেন বিপ্লব ও যুবলীগ নেতা মোহাম্মদ রুবেল। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা ও পৌরসভা, ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী বলে জানিয়েছেন পুলিশ। মঙ্গলবার ভোররাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের ৪ আগস্ট লক্ষ্মীপুর তমিজ মার্কেট ও মাদাম ব্রিজ এলাকায় ছাত্র জনতার উপর হামলা ও মামলার সাথে জড়িত রয়েছে। হামলায় চার শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে মারা যায়, আহত হয় অন্তত ৩০০। সেই মামলায় আসামি দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সদর রামগঞ্জ ও রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মুন্নাফ, আবুল বাশার ও কবির হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, মঙ্গলবার ভোররাতে স্ব স্ব উপজেলায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তারা। জেলা পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, দেশব্যাপী ডেভিল হান্ট অপারেশন অভিযান চলছে। তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুরে পাঁচটি উপজেলায় বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হচ্ছে। এই অভিযানে ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।